Hello everyone, welcome to another vlog. আমি কঙ্কনা, Videshe Bongotonoyar আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের ডে টু এই মলভেনো লেকে। তবে আজকেই আমরা বাড়ি ফিরে যাচ্ছি, জার্মানি ফিরে যাচ্ছি। আমরা জাস্ট ওয়ান নাইটের জন্য এসেছিলাম এখানে। দেখতেই পাচ্ছেন আজকে ওয়েদারটা এত সুন্দর আর এত ভালো, কি বলবো। চারিদিকে কালকে সারাটা দিন খুব পিটির পিটির করে বৃষ্টি হয়েছে, তবে আজকে কিন্তু খুবই সুন্দর চারিদিকটা লাগছে আর একদম সানি ওয়েদার। তবে আজকে সোজা আমরা জার্মানি যাচ্ছি না, এখানে একটা ভিউ পয়েন্ট আছে। আসার সময় কালকে দেখিয়েছিলাম একটা cable car করে লোকে একদম পাহাড়ের ওপরে উঠছে, তো আমরা সেটাই আজকে যাব। তবে তার আগে এখন একটু ব্রেকফাস্ট করব। তো চলুন একটু ব্রেকফাস্ট করে আসি।
ওরা আগেই বলে দিয়েছিল যখন আমরা চেক ইন করছিলাম যে ব্রেকফাস্টটা সেকেন্ড ফ্লোরে হবে আর আটটা থেকে দশটা। তাই আমরা বেশি দেরি না করে, কারণ ছোট্ট আয়োজন হয়তো নিশ্চয়ই হবে, জানি না কীরকম আয়োজন, তাই খুব একটা দেরি না করে একেবারে স্নান টান করে ফটাফট রেডি হয়ে গেছি আর চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
ওপেন, চলো। ও ওয়াও, হ্যাঁ সুন্দর ভিউটা দেখা যাচ্ছে এখানে, দেখে নি।
তো এই হলো আমাদের ব্রেকফাস্টের আয়োজন। যেরকম ভেবেছিলাম যে কম হবে, মোটেই না, প্রচুর কিছু রয়েছে, সব হয়তো খাওয়াও যাবে না। আমরা বাইরেই একটা টেবিল নিলাম, কারণ এখন রোদটা কিন্তু গায়ে লাগছে, বেশ আরাম লাগছে। তাছাড়া এইরকম একটা সুন্দর ভিউ দেখতে দেখতে ব্রেকফাস্ট করার কিন্তু মজাটাই আলাদা। ব্রেকফাস্টটা যেন আরও বেশি ভালো এনজয় করা যায়। এবার ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ভিউ পয়েন্ট যাওয়ার জন্যে।
ওই দেখুন কেবল কারটা যে উঠছে, এক্স্যাক্টলি আমরা এটাতেই যাব ওপরে ভিউটা দেখতে মাউন্টেন। আর আমাদের হোটেল থেকে এটা হেঁটে খুব বেশিক্ষণ না, ওই দেখুন নিচে হলো গিয়ে কেবল কারের যে স্টেশনটা, ওখানে ওখানে হেঁটে যেতে হবে। তো চলুন ফটাফট পা চালিয়ে ওখানে যাই।
আমরা যে উপরে ভিউ পয়েন্টটাতে যাচ্ছি, যে মাউন্টেনটাতে, সেই মাউন্টেনটাতে কিন্তু মাউন্টেন বাইকিং কিন্তু খুব ফেমাস। তাই দেখছি ছোট বড় সবাই এই লিফটে করে তাদের সাইকেল নিয়ে উঠে পড়েছে। আর এই লিফটটাতে যেখানে আমরা সাইকেল ছাড়া তারা উঠলাম। এবার দেখুন এই যে কেবল কারগুলোতে, সেগুলোও কিন্তু এই সাইকেল নিয়ে উঠে পড়া যায়। আর এগুলো দাঁড়ায় না, ঘুরতে এরকম থাকে, খালি হলেও বেরিয়ে যায় ঘুরে।
সুন্দর কিন্তু এই গন্ডোলার ভেতরে সাইকেলটা ফিট করে গেছে। এবার আমাদেরটা আসছে, এবার আমরা এটাতে উঠব। মিস হয়ে গেলেই মুশকিল যে ওটা দাঁড়াবে না, বেরিয়ে যাবে সুই করে। তাই ঝটপট সবাই মিলে উঠে পড়লাম আমাদের cable car বা গন্ডোলাতে। তো এই আমরা উঠে পড়েছি, আর এখন প্রায় ওই মিনিট দশেক মতো লাগবে পাহাড়ের মাথায় উঠতে। ওই দেখা যাচ্ছে নিচে আমাদের মলভেনো লেক। এবার আমরা নেমে পড়েছি আমাদের cable car থেকে। তবে একদম পাহাড়ের মাথায় উঠতে কিন্তু দুবার উঠতে হবে, মানে এটা তো একটা cable car হলো, তারপরে একটা আরেকটাও নাকি চেয়ার লিফট আছে। চলুন একবার দেখি এখানে কি আছে। বাহ, পাহাড়গুলো দেখুন কি সুন্দর লাগছে, আরও যেন কাছ থেকে মনে হচ্ছে। এই জায়গাটাতে কিন্তু চারিদিকে দেখুন প্রচুর খেলাধুলার ব্যবস্থা রয়েছে, সব নানান রকমের সব খেলাধুলা, মাউন্টেন বাইকিং তাছাড়া তো লোকে করছেই, তাছাড়া লোকে শুয়ে বসেও রয়েছে, পিকনিক করছে।
প্লাস একটা ফরেস্ট পার্ক আছে। এবার এটা হলো একটা লেভেল যেখানে আমরা এই cable car করে এসে পৌঁছলাম। তারপরে ওই দেখুন দূরে চেয়ার লিফট করে উঠছে। আমরা এবার আরেকটা স্টেপ ওপরে উঠবো ওই চেয়ার লিফটগুলো দিয়ে। চলুন এবার ওদিকে যাই।
প্রকৃতি যে কত সুন্দর, এইসব জায়গা না দেখলে বোঝা যায় না। এই দেখুন এখানেও একটা রেস্টুরেন্ট রয়েছে, তবে এখনও মনে হচ্ছে খোলেনি, আমরা একটু সকাল সকাল চলে এসেছি। আরেকটু বেলার দিকে নিশ্চয়ই খুলবে। একটা মজার ব্যাপার হলো যে এরকম সব টুরিস্টি ডেস্টিনেশনগুলো থাকে, যতই পাহাড়ের ওপরে হোক না কেন একটা রেস্টুরেন্ট ঠিকই পেয়ে যাবেন।
এখন এই চেয়ারটা চেয়ার লিফট করে সবারই, এটাও এরকম নিজে নিজেই ঘুরে যাচ্ছে। এটা আমার একটু ভয় লাগছে, বাট এনিওয়ে দেখি। হ্যাঁ, এটা বসে পড়তে হবে ফট করে।
Ski lifting.
হ্যাঁ, ski lift. I am scared. এইভাবে ঝুলে ঝুলে। স্কেয়ার্ড?
না, কি হবে?
নো?
এই যে ঝুলছি।
এটা খুব
হ্যাঁ,
স্টিপ, পড়ে গেলে কিছু হবে না,
পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, কিছু হবে না মানে?
তো শুধু এক হাত ভেঙে যাবে।
শুধু হাত পা ভাঙবে, মাথাটাও ফেটে যাবে সব।
হুম, না, শুধু হাঁটা হাত ফাটবে, কিন্তু ওটা খুব বাজে না, মরবে না।
আচ্ছা প্লিজ আর কিছু বলো না, আমার খুব ভয় করছে। I am really scared. ওরে বাবা, হ্যাঁ শোন, এইভাবে করে বাবা কতটা উপরে উঠতে হবে
তুমি স্কিইংয়ে স্কিইংয়ে গেলে এটাও করতে পারতো না, শুধু স্কিইং এর মতো।
না।
আর এটা তোমার
আর শুটা খুলে পড়ে গেলে খুব ভয় করছে আমার। মেঘার একদমই না, মেঘা স্কি করতে চড়েছে অলরেডি। দেখুন
হুম
মাউন্টেন ভিউজগুলো কতটা উপরে।
খুব সুন্দর লাগছে।
ইয়া, বাট এটা খুব স্লো যাচ্ছে, ওই মাথায় যেতে হবে।
হ্যাঁ
সো সি the time. বাবা উঠেছে?
হ্যাঁ, বাবা উঠেছে, বাবার পিছনে।
ওকে ওকে, এই যে আমরা দুজন একটাতে উঠেছি চেয়ারে, আর ওই যে পেছনে অনির্বাণ রয়েছে আরেকটাতে। ক্রমশই ঠান্ডাটা বাড়ছে। প্রথমে বেশ একটু ভয় ভয় লাগলেও এখন কিন্তু আস্তে আস্তে বেশ মজাই লাগছে। আর লোকে ওদিকে দেখছি যারা ধরুন এই চেয়ার লিফটটা নেয়নি, তারা হাইক করে উঠছে। বাহ, খুব সুন্দর এক্সপিরিয়েন্স কিন্তু এটা। আমি কোনোদিনও চেয়ার লিফটে চড়িনি, তাই জন্যই আমার একটু ভয় লাগছিল।
জার্মানিতে যেন না, remember the like little sled, like roller coaster where you go like down?
না, আমি জোকসপেটজেতে আমি যাইনি। হ্যাঁ, ও
এখানে হচ্ছে
ও লোকে তো এটাতে সাইকেল নিয়ে উঠছে দেখলাম। হুম হুম
কি, হ্যাঁ, স্কিয়ের সাথেও ওঠে উইন্টারে।
অ্যাকচুয়ালি স্কি রিজন, লোকে ওপরে স্কি করে, বাট এখন যেহেতু স্প্রিং অ্যান্ড সামার, সামারে এটা হাইকিং বা সাইক্লিং।
হুম,
দেখুন ওখানে মাউন্টেন বাইকিং করছে লোকে নিচ থেকেই, তাই জন্য বাইক নিয়ে ওঠার অনেক প্রভিশন ছিল। এই দেখুন, হ্যাঁ আমরা অলমোস্ট পৌঁছে গেছি। ওখানে আবার লাফ মেরে নামতে হবে, এটাই আমার ভালো লাগে না এই চেয়ার লিফটগুলোর।
ভিউটা শুধু একবার দেখুন, কি দারুণ লাগছে, তাই না?
সেই সুন্দর ভিউ মাউন্টেনের। ও মা, হ্যাঁ কি সুন্দর সব ফুল হয়ে রয়েছে নিচে দেখুন।
বাহ, একটু দোনোমানা করছিলাম যে এটা ভিউটা ভিউ পয়েন্টে যাবো কিনা, অনির্বাণ বলছিল যে চলো এটাতে যাই। তো আমি ভাবছিলাম এটা গিয়ে কি আর আলাদা ভিউ হবে, তবে না, এসে ভালোই করেছি। একটা দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। আমার গাড়ি যাচ্ছে কি করে ওখানে? দেখলি বাবা, একটা কার গেল।
হুম।
হুম,
বাইক বাইকার্স বাইকিং এ খুব মজা দেখতে লাগছে।
ও ওদিকে ভিউটা দেখ কি সুন্দর।
আমি এটা শিখতে চাই, মাউন্টেন বাইক।
মাউন্টেন বাইকিং, ওকে। আগে তার আগে তোমার বাইকিং শিখতে হবে, then mountain biking.
Hmm.
No, see, it's getting colder. বাহ,
পাহাড়ের মাথায় এখনও অল্প অল্প বরফ দেখা যাচ্ছে। এটা আর কদিন পরে কিছুই থাকবে না।
মেঘগুলো কি সুন্দর জমে আছে দেখ বাবা,
হুম।
আমরা প্রায় পৌঁছে গেছি, এবার আমাদের নামতে হবে। কথা বলতে বলতে ভুলেই গেছি একদম যে ভিউ পয়েন্টটার কী নাম, সেটাই যে বলা হয়নি। ভিউ পয়েন্টটার নাম হলো altopiano di pradel। জানি না আমি ঠিকঠাক প্রনাউন্স করতে পারলাম কি না, তাই জন্য লিখে দিলাম।
কি সুন্দর। এখানেও দেখুন এখনো ড্যান্ডেলিয়ন্স রয়েছে, এই ঘাস ফুলগুলো। আমি আগেও দেখেছি জার্মানিতেও এরকম ঘাস ফুল ভর্তি, বাট অলরেডি এখন জার্মানিতে এগুলো কি হয়ে গেছে, সাদা যে ড্যান্ডেলিয়ন সেটা হয়ে গেছে।
এই মাউন্টেন টপে বেশিরভাগ লোকই মাউন্টেন বাইকিং করছে, বা ধরুন এখানে অনেক হাইক ট্রেলস দেওয়া রয়েছে, সেই ধরে হাইকিং করতে বেরিয়ে যাচ্ছে। তবে আমরা শুধু সোজা এগোচ্ছি, দেখি কোথায় যাই। আমরা পৌঁছে গেছি ফাইনালি আমাদের ভিউ পয়েন্টে। আর ডান দিকে সোজা রাস্তা ধরে যারা হাইক করছে তারা বেরিয়ে যাচ্ছে অন্য অন্য সব হাইকিং ট্রেলের দিকে। এবার আমরা কিন্তু শুধু এখানেই থাকবো, নইলে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে। আর এখানে আমার বিশেষ কিছু বলার নেই, শুধু মন প্রাণ দিয়ে প্রকৃতিকে অনুভব করা ছাড়া। আমরা এখন রয়েছি ওই ধরুন thirteen hundred sixty seven metre above sea level, আর পাঁচশো মিটার মাত্র মলভেনো লেকের ওপরে। নিচ থেকে একরকম লাগছিল দেখতে, আর এত কাছ থেকে মাউন্টেনগুলো কিন্তু আরও সুন্দর লাগছে। স্রষ্টার সৃষ্টি কি অসাধারণ, তাই না? মনে হচ্ছে এটাই স্বর্গ।
আমাদের টিকিট প্রাইস বোধহয় পড়েছিল ওই সব কিছু মিলিয়ে সত্তর ইউরো মতো। মানে দুভাগ রয়েছে, একটা হলো cable car থেকে যে প্রথমটা এলাম, তার থেকে যে আবার চেয়ার লিফট, সব কিছুর কিন্তু আলাদা আলাদা প্রাইস রয়েছে। তো সব মিলিয়ে ওই আমাদের সত্তর ইউরো বা তার একটু কম হবে।
সুন্দর একটা এরকম হার্ট শেপ করা আছে ছবি তোলার জন্য, প্যানোরামিক। এখানে একটা রেস্টুরেন্টও আছে, কেউ খেতে চাইলে এখানে খাওয়া যেতে পারে। মাউন্টেন আউটডোর হোটেল ট্রেন্টিনো। চলুন এবার অন্যদিকে যাই। খুবই সুন্দর একটা পরিবেশ।
বাহ, এখানে দেখুন কি সুন্দর গাছের গুঁড়ি দিয়ে সব স্কাল্পচার করে রেখেছে।
বেশ সাবধানে নামতে হবে, বেশ নুড়ি পাথর প্রচুর। ওখান থেকে একটা সুন্দর পুরো লেকটার ভিউটা আসছে। এখান থেকে পুরো লেকটার ওই ছোট ছোট সব বোট দেখা যাচ্ছে। আমি পড়বো না, আমি কোন সাইডে যাচ্ছি না তো, তোমরাই সাইডে দাঁড়িয়েছিলে।
Would be disastrous if you fall in.
ঠিক আছে,
You'd probably die.
দেখি এদিকে পুরো মাউন্টেনটাও আবার হেরা বাইক করছে, পড়লে যে কি হবে। এখান থেকে পুরো মাউন্টেনের ভিউটাও ভালো আসছে, একটু ওদিকটা দেখি চলুন।
চারিদিকটা কি অপূর্ব যে লাগছে কি বলবো, একদম প্রকৃতির কোলে। আর ভেবে দেখুন শীতকালে যখন বরফ জমে চারিদিকে কেমন লাগবে বলুন তো এই পাহাড়গুলোতে, বা এই যে এখন যে আমরা পাহাড়ের উপর দিয়ে হাঁটছি এই পাহাড়টাতে পুরো সাদা হয়ে যাবে চারিদিকটা। বা ধরুন শরৎকালে যখন চারিদিকে গাছপাতাগুলোতে নানান রং ধরবে আর মাঝখানে সাদা পাহাড়গুলো, কী যে অপূর্ব দৃশ্য হবে ভেবেই আমার আনন্দ লাগছে।
এবার বাড়ি ফেরার পালা। অনেকক্ষণ সময় লাগবে বাড়িতে যেতে, পৌঁছতে প্রায় আমাদের চার সাড়ে চার ঘন্টা লেগে যাবে। তো এবার আমরা আস্তে আস্তে নামবো। আশা করি আমাদের এই মলভেনো ব্লগগুলো আপনাদের পছন্দ হচ্ছে, ভালো লাগছে। তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের সপ্তাহে আরেকটি নতুন ব্লগের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।